প্রিয় ভিউয়ার্স, দিন দিন চোরের সংখ্যা প্রেস ক্লাবে বাড়ছে। প্রেস ক্লাবে যখন একটু ভিড় দেখা যায় তখনই পকেটে হাত ঢুকিয়ে দিয়ে মোবাইল, মানিব্যাগ ছিনতাই করে নেয়। সুতরাং যারা প্রেস ক্লাবে যাবেন তারা একটু সাবধানে যাবেন। দেখতে পাচ্ছেন একজন মোবাইল চোরকে ধরা হয়েছে। মোবাইল চোর তিনি পকেটে হাত দিয়ে মোবাইল চুরি করে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন একজন চোরকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে। সে চোরকে হাতে নাতে ধরা হয়েছে জাতীয় প্রেস ক্লাব থেকে। গাজী সাংবাদিক নেতা গাজী রুহুল আমিনের যখন জানাজা পড়ানো শেষ হয় ঠিক তখনই একটি হইহুল্লোড়, একটি তাড়াহুড়া শুরু করে মানুষ। ঠিক তখনই মোবাইল চোরেরা সক্রিয় হয়। একজন মোবাইল চোরকে হাতে নাতে ধরা হয়। হাতে নাতে ধরে তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়। দেখতে পাচ্ছেন ভিডিওতে একজন চোরকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চোর প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবের আশেপাশে ঘোরাফেরা করে। সুতরাং যারা প্রেস ক্লাবে যাবেন তারা একটু সাবধানে যাবেন, আপনি ও চোরের কবলে পড়তে পারেন। চোরকে উত্তম মাধ্যম দিয়ে এক পর্যায়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চোরকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে। অসংখ্য মানুষের ভিড়ে এরা কিভাবে মোবাইল চুরি করে, আর এই মোবাইল চোরদেরকে ধরে পুলিশের হাতে সোপর্দ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মারধরের শিকার হয় এই চোর, কেননা গণধোলাইয়ের শিকার হয়। যাদের মোবাইল চুরি করেছে তাদের মনে একটি আক্রোশ আছে। সুতরাং এসব চোর আপনার আশেপাশে, আমার আশেপাশে ঘোরাফেরা করে। এরা ভদ্রবেশী চোর, দেখতে পাচ্ছেন প্যান্ট শার্ট পরা, আবার মুখে দাঁড়িয়ে আছে। সুতরাং আপনি যেখানেই যাবেন সক্রিয় থাকবেন। আর জাতীয় প্রেস ক্লাব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, এই গুরুত্বপূর্ণ স্থানেও চোর ঘোরাফেরা করে। দেখতে পাচ্ছেন চোরকে জিজ্ঞাসাবাদ করছে সাধারণ মানুষ এবং তাকে উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করছে।
প্রিয় ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। আর এসব চোরদেরকে ধরে সকলে পুলিশের হাতে সোপর্দ করবেন, আইনের সহযোগিতা নেবেন। এক পর্যায়ে প্রেস ক্লাবের ভিতরে পুলিশ চলে আসে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। আর এই চোরকে দেখে কেউই মনে করবেন না ইনি চোর, ইনি একজন ভদ্র মানুষ মনে হয় দেখতে। দেখতে ভদ্র হলেও আসলে তিনি ভদ্র নন। তাকে উত্তম মাধ্যম দিচ্ছে সাধারণ জনগণ। দেখতে পাচ্ছেন সাধারণ জনগণ তাকে উত্তম মাধ্যম দিচ্ছে। এসব চোর যতদিন আছে ততদিন সমাজ ভালো হওয়ার কোনো আশা নেই। সুতরাং এসব চোরদেরকে উচিত শিক্ষা দিতে হবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, কান ধরাচ্ছে কেন? পকেট পাচ্ছে মনে হয়।
প্রিয় দর্শক, অবশেষে পুলিশ চলে এলো। পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং তাকে ধরে গ্রেফতার করে থানায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, তার ভিতরেও এই চোরেরা ভদ্রবেশে ঢুকে মোবাইল চুরি করার চেষ্টা করে। সুতরাং যেখানে ভিড় দেখবেন সেখানে আপনার মোবাইল, মানিব্যাগ সাবধানে রাখবেন, কেননা চোর ওত পেতে থাকে। ধন্যবাদ সকল।